আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকের পর্বে আমরা বায়োলজির অধ্যায়ভিত্তিক এমসিকিউ সলভ করব। দেখো, এখানে আমরা দ্বিতীয় অধ্যায়ে আজকে চলে আসছি। দ্বিতীয় অধ্যায়ের প্রথম এমসিকিউ যেটা, সেখানে বলা হচ্ছে লাইসোজোমের কাজ কোনটি। এখানে চারটা অপশন রয়েছে। একটা হচ্ছে খাদ্য তৈরি করা, শক্তি উৎপাদন করা, জীবাণু ভক্ষণ করা এবং আমিষ সংশ্লেষণ করা। এখন দেখো, আমাদের এখানে খাদ্য তৈরিতে সাহায্য করে হচ্ছে প্লাস্টিড, শক্তি উৎপাদন করে মাইটোকন্ড্রিয়া, আমিষ সংশ্লেষণ করে রাইবোজোম, আর জীবাণু ভক্ষণ করে লাইসোজোম। তাহলে দেখো, আমাদের চারটা অপশন ছিল। খাদ্য তৈরি করা, খাদ্য তৈরি করে প্লাস্টিড, শক্তি উৎপাদন করে কে? মাইটোকন্ড্রিয়া, জীবাণু ভক্ষণ করে লাইসোজোম, আমিষ সংশ্লেষণ করে রাইবোজোম। এর মধ্যে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া এবং লাইসোজোমের নিউক্লিয়াসটা কি? ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, অর্থাৎ এদের নিউক্লিয়াসটা সুগঠিত। আর রাইবোজোম যেটা, এটা ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, এদের নিউক্লিয়াসটা সুগঠিত নয়। তাহলে এখানে দেখো, তো এখানে বলা লাইসোজোমের কাজ কোনটি? লাইসোজোমের কাজ কি? জীবাণু ভক্ষণ করা, অর্থাৎ এরা জীবাণু ভক্ষণ করে জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করে। এখানে যদি লাইসোজোম না বলে প্লাস্টিড বলতো যে প্লাস্টিডের কাজ কোনটি, তাহলে উত্তর হতো ক, খাদ্য তৈরি করা। যদি বলতো শক্তি উৎপাদন করা কার কাজ বা মাইটোকন্ড্রিয়ার কাজ কি, সেক্ষেত্রে আমার উত্তরটা হচ্ছে শক্তি উৎপাদন। আর যদি বলা হতো শক্তি উৎপাদন করা কার কাজ, তাহলে উত্তর হতো মাইটোকন্ড্রিয়া। তারপর লাইসোজোমের কাজ হচ্ছে জীবাণু ভক্ষণ করা। যদি আসতো কি রাইবোজোমের কাজ কি, উত্তর হতো আমিষ সংশ্লেষণ করা। বা দুই নাম্বারটা দেখো, বলা অ্যামিবা একটি প্রাণী কোষ, কারণ এর অ্যামিবা হচ্ছে, দেখো অ্যামিবা একটি প্রাণী কোষ, এর কারণ কেন্দ্রিকা বলতে বোঝাচ্ছে কি কেন্দ্র, কেন্দ্রটা কি নিউক্লিয়াস, কেন্দ্রিকা বলতে কি বোঝায় নিউক্লিয়াস। তো এক নাম্বার দেখো কেন্দ্রিকার গঠন সুসম্পন্ন, দুই নাম্বার হচ্ছে বর্ণ গঠনকারী অঙ্গ আছে এবং তিন নাম্বার কোষ ঝিল্লি দেখা যায়। অ্যামিবা একটি প্রাণী কোষ এবং অ্যামিবার কিছু বৈশিষ্ট্য রয়েছে, আমরা এখানে লিখি। অ্যামিবাটা কি এককোষী, অর্থাৎ এদের কোষ রয়েছে, এজন্য এটার কি কেন্দ্রিকা বা নিউক্লিয়াসের গঠনটা কি সুসম্পূর্ণ। তারপর বলা হচ্ছে বর্ণ গঠনকারী অঙ্গ আছে, এদের বর্ণ গঠনকারী কোনো অঙ্গ নেই। তিন নম্বর হচ্ছে কোষ ঝিল্লি দেখা যায়, এদের কোষ প্রাচীর থাকে না, অর্থাৎ কোষ প্রাচীরটা কি অনুপস্থিত, এজন্য দেহের আকৃতিটা কে দেয় কোষ ঝিল্লি। তাহলে দেহের আকৃতি দেয় বা অ্যামিবার আকৃতি দেয় বা কোষের আকৃতি দেয়, আমরা লিখতে পারি কি বর্ণ গঠনকারী অঙ্গ নেই বা অনুপস্থিত। এখানে অ্যামিবা একটি প্রাণী কোষ, কারণ কি এরা এককোষী। তো অ্যামিবা হচ্ছে এককোষী, কারণ কি এদের নিউক্লিয়াসের গঠনটা সুসম্পূর্ণ, এদের কোষ প্রাচীরটা থাকে না, এর জন্য কোষের আকৃতি প্রদান করে কে কোষ ঝিল্লি, অর্থাৎ এদের কোষ ঝিল্লি দেখা যায় এবং বর্ণ গঠনকারী কোনো অঙ্গ নেই। তাহলে উত্তরটা কি এখানে দেখো কেন্দ্রিকা বা নিউক্লিয়াসের গঠন সুসম্পূর্ণ, বর্ণ গঠনকারী অঙ্গ আছে, এটা কি মিথ্যা, বর্ণ গঠনকারী কোনো অঙ্গ নেই।
তারপর তিন নম্বর হচ্ছে কোষঝিল্লি দেখা যায়, কোষের আকৃতি প্রদান করে কোষঝিল্লি, অর্থাৎ এখানে কোষঝিল্লিটা দেখা যায়। তাহলে আমাদের উত্তরটা কি এক আর তিন। এখন আমরা পরবর্তী পেজে চলে যাব। দেখো এরপর কি দাও, নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা হচ্ছে রোহিত গ্রামের বাড়িতে যাওয়ার সময় দেখলো একজন লোক পাট গাছ থেকে আঁশ ছড়াচ্ছে। প্রশ্ন হচ্ছে উদ্দীপকের সংগৃহীত অংশটিতে কোন ধরনের টিস্যু বিদ্যমান? চারটা অপশন দেওয়া, প্যারেনকাইমা, কোলেনকাইমা, ক্লোরেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। এখন দেখো পাটের আঁশ হচ্ছে একটা কি বাস্ট ফাইবার, পাটের আঁশটা কি বাস্ট ফাইবার, এখানে ক্লোরেনকাইমা টিস্যু বিদ্যমান থাকে, সরি স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা টিস্যু বিদ্যমান। দেখো পাটের আঁশ হচ্ছে একটা কি বাস্ট ফাইবার, এখানে স্ক্লেরেনকাইমা টিস্যু বিদ্যমান, তাহলে উত্তরটা হচ্ছে স্ক্লেরেনকাইমা। এখন চারটা অপশন দিকে যদি আমরা একটু দেখি, প্যারেনকাইমা উদ্ভিদের সকল অংশেই বিদ্যমান, তাহলে প্যারেনকাইমা, প্যারেনকাইমা উদ্ভিদের সকল অংশেই বিদ্যমান। তারপর কোলেনকাইমা, কোলেনকাইমা থাকে কোথায়? পত্রবৃন্তে এবং পাতার শিরায়। কোলেনকাইমা উপস্থিত থাকে পত্রবৃন্তে এবং পাতার শিরায়। এবার ক্লোরেনকাইমা জিনিসটা কি? ক্লোরোপ্লাস্ট যুক্ত এই প্যারেনকাইমা টিস্যুকে বলা হচ্ছে ক্লোরেনকাইমা। আর স্ক্লেরেনকাইমা কি? স্ক্লেরেনকাইমা উদাহরণটা হচ্ছে পাটের আঁশ, যেটা হচ্ছে একটা বাস্ট ফাইবার, এখানে কোন টিস্যু থাকে? স্ক্লেরেনকাইমা। তাহলে উত্তরটা কি? স্ক্লেরেনকাইমা। প্রথমে যদি আরেকবার দেখি, দেখো প্যারেনকাইমা উদ্ভিদের সব সকল অংশেই থাকে বা বিদ্যমান। কোলেনকাইমা থাকে পত্রবৃন্তে এবং পত্রের শিরায়, এবং কোলেন ক্লোরেনকাইমা বলতে বোঝায় প্যারেনকাইমা, ক্লোরোপ্লাস্টযুক্ত প্যারেনকাইমা টিস্যুকে বলে হচ্ছে ক্লোরেনকাইমা। আচ্ছা, স্ক্লেরেনকাইমা কি? পাটের আঁশ, এটা হচ্ছে স্ক্লেরেনকাইমার উদাহরণ। এবার চার নম্বর হচ্ছে উদ্দীপকের সংগৃহীত অংশের টিস্যুর বৈশিষ্ট্য হচ্ছে, উদ্দীপকের সংগৃহীত অংশের টিস্যুটা কি ছিল? স্ক্লেরেনকাইমা, অর্থাৎ এখানে স্ক্লেরেনকাইমার টিস্যুর বৈশিষ্ট্য দেওয়া। এক নম্বর হচ্ছে কোষ প্রাচীর লিগনিনযুক্ত। আর তো আমরা এখানে কিছু বৈশিষ্ট্য লিখি স্ক্লেরেনকাইমা টিস্যুর। এক নম্বর হচ্ছে এরা কি অনেক শক্ত, এরা কি শক্ত এবং পুরু, কোষ প্রাচীর লিগনিন বা লিগনিন যুক্ত। দুই নম্বর হচ্ছে কোষ প্রাচীরের পুরুত্বটা সমান। তিন নম্বর হচ্ছে কোষে প্রোটোপ্লাজম অনুপস্থিত বা প্রোটোপ্লাজম থাকে না, যে এটা এখানে দেওয়াই আছে, তাহলে প্রোটোপ্লাজম থাকে না। তাহলে দেখো উদ্দীপকের সংগৃহীত অংশটা ছিল স্ক্লেরেনকাইমা টিস্যু, যার বৈশিষ্ট্য হচ্ছে এরা শক্ত, পুরু, কারণ কোষ প্রাচীরটাকে লিগনিন যুক্ত। তাহলে এখানে এক নম্বর দেওয়া কোষ প্রাচীর লিগনিন যুক্ত, এটা হবে। দুই নম্বর দেওয়া হচ্ছে কোষ প্রাচীরের পুরুত্ব অসমান, কিন্তু আমরা বৈশিষ্ট্য দেখলাম হচ্ছে কোষ প্রাচীরের স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষ প্রাচীরের পুরুত্বটা সমান হয়, তাহলে দুই নম্বরটা কি হবে না।
আর তিন নম্বরে দেওয়া প্রোটোপ্লাজম থাকে না, মানে প্রোটোপ্লাজম অনুপস্থিত। তাহলে আমাদের কোনটা কোনটা হবে? এক আর তিন। তাহলে উত্তরটা কি? গ নাম্বার, এক ও তিন, কোষ প্রাচীর লিগনিনযুক্ত, কোষে প্রোটোপ্লাজম অনুপস্থিত। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।